মদিনার প্রতিটা রাস্তাঘাট যেন নীরবতার চাদরে ঢেকে আছে। মসজিদে নববীর চারপাশে শান্ত পরিবেশ, মানুষ ঘুমিয়ে আছে, শহর নিস্তব্ধ। কেউ জানে না এই রাতেই এক ভয়ঙ্কর ষড়যন্ত্র চলছে। সেই সময় মদিনায় প্রবেশ করল দুই অচেনা লোক। দেখতে তারা সাধারণ ভ্রমণকারীর মতো, কিন্তু তাদের ভিতরে লুকানো ছিল এক শয়তানি পরিকল্পনা, নবীজির পবিত্র দেহ চুরি করার। তারা কয়েকদিন মানুষের সাথে মিশে থাকে, দিনে সাহায্য করে, ভালো মানুষের মতো আচরণ করে, কিন্তু রাতে তারা রজার আশেপাশে ঘুরে ঘুরে পথ খুঁজে। এক গভীর রাতে তারা রওজা মোবারকের পেছনে নীরব জায়গায় গিয়ে গর্ত খুঁড়তে শুরু করল। অন্ধকারে তারা ধীরে ধীরে মাটির ভিতর ঢুকে এগোতে লাগল, কিন্তু তারা জানত না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর আল্লাহর বিশেষ পাহারায়। ফেরেশতারা সেই জায়গা পাহারা দিচ্ছিলেন। এদিকে দূরে সিরিয়ায় সুলতান নুরুদ্দিন জাঙ্গি স্বপ্নে দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন, পাশে দুই লোক। নবীজি বলছেন, হে নুরুদ্দিন, এরা আমার দেহ চুরি করতে চায়, তুমি আমাকে রক্ষা করো। সুলতান ভয়ে ঘুম থেকে উঠে তৎক্ষণাৎ মন্ত্রীদের ডাকলেন, বললেন, আমাকে এখনই মদিনায় যেতে হবে, নবীজি আমাকে ডেকেছেন। তিনি সৈন্যবাহিনী নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হলেন। ঝড় বৃষ্টি কিছুই তাকে থামাতে পারল না। মদিনায় পৌঁছে তিনি গভর্নরকে বললেন স্বপ্নের ঘটনাটি। সবাই অবাক, সত্যিই দুই অপরিচিত লোক শহরে এসেছে। সুলতান নিজে গিয়ে তাদের চিহ্নিত করলেন, ঠিক সেই মুখ যাদের তিনি স্বপ্নে দেখেছিলেন। তারা তৎক্ষণাৎ ধরা পড়ে। রজার পেছনে খোঁড়া গর্তটি যখন পাওয়া গেল, তখন আর তারা অস্বীকার করতে পারল না। ভয় ও আতঙ্কে তারা সবকিছু স্বীকার করল। এরপর সুলতান রওজা মোবারকের চারদিকে মাটির নিচ পর্যন্ত শক্ত পাথর দিয়ে দেয়াল তৈরি করালেন, যাতে কেউ আর কখনো এই সুযোগ দিতে না পারে। এই ঘটনা প্রমাণ করে আল্লাহ তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অলৌকিকভাবে রক্ষা করেন। আর নেক মানুষের স্বপ্ন আল্লাহর রহমতে সত্য হতে পারে।